Swami Vivekananda ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় দার্শনিক, যোগী এবং ধর্মগুরু, যিনি তার গভীর বাণী, জীবন দর্শন এবং আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে সমগ্র বিশ্বকে প্রভাবিত করেছিলেন। তিনি 1863 সালে জন্মগ্রহণ করেন। তার জীবন ও আদর্শ ভারতবর্ষের ঐতিহ্য ও সংস্কৃতিকে নতুন মাত্রায় নিয়ে গিয়েছিল। সম্মানিত শ্রোতাগণ, আজ আমি আপনাদের সামনে এমন এক মহান ব্যক্তিত্ব সম্পর্কে বলতে দাঁড়িয়েছি যার নাম উচ্চারণ করলেই অনুপ্রেরণা এবং জাগরণের এক নয়া অধ্যায় সূচনা হয়। তিনি Swami Vivekananda, ভারতের আধ্যাত্মিক জগতে এক অবিস্মরণীয় নাম। আজ 12ই জানুয়ারি ওনার জন্মদিন। কলকাতায় উনি জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলা থেকেই তিনি অসাধারণ মেধা, কৌতূহল এবং প্রশ্ন করার ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। তার মা ভুবনেশ্বরী দেবীর কাছ থেকে তিনি ঈশ্বর বিশ্বাস এবং মানব সেবার শিক্ষা পেয়েছিলেন। উনি রামকৃষ্ণদেবের সঙ্গে 1881 সালে সাক্ষাৎ করেন এবং পরমহংসের শিষ্য হন। রামকৃষ্ণের কাছ থেকে তিনি শিখেছিলেন মানুষই প্রকৃত ঈশ্বর এবং মানব সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। এই শিক্ষা তার জীবনের মূল মন্ত্র হয়ে ওঠে। শিকাগো ধর্ম মহাসভায় 1893 সালে তিনি ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন। তার বিখ্যাত ভাষণ, যা শুরু হয়েছিল Sisters and Brothers of America, এই দিয়ে উনি তার ভাষণ শুরু করেছিলেন। সেখানে তিনি ভারতের প্রাচীন সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের মর্মার্থ তুলে ধরেন। এই ভাষণ গোটা বিশ্বে তার নাম ছড়িয়ে দেয় এবং তাকে আধুনিক যুগের এক প্রভাবশালী আধ্যাত্মিক নেতা হিসেবে প্রতিষ্ঠা করেন। Swami Vivekananda বিশ্বাস করতেন শিক্ষা হলো মানব মনের অন্তর্নিহিত শক্তিকে জাগ্রত করার একটি উপায়। তিনি বলেন, শিক্ষার লক্ষ্য হওয়া উচিত ব্যক্তির চরিত্র গঠন এবং আত্মার শক্তি প্রকাশ করা। তার জীবন দর্শন ছিল ভারতীয় দর্শন, বিশেষত বেদান্ত এবং যোগের উপর ভিত্তি করে, যা মানবতাকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তিনি 1897 সালে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, যার মূল লক্ষ্য ছিল দরিদ্র ও অসহায় মানুষের সেবা করা। তার মতে ধর্ম শুধু উপাসনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানুষের প্রতি কর্তব্য এবং ভালোবাসায় পরিণত হওয়া উচিত। Swami Vivekananda এর যুব সমাজকে উদ্দীপ্ত করতে কিছু কথা আজকে আমরা এখানে আলোচনা করব। উনি বলেছিলেন, উঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। নিজেকে দুর্বল মনে করো না, তুমি ঈশ্বরের অংশ। মানুষের প্রতি সেবা করাই ঈশ্বরের প্রতি সেবা।
সর্বশেষে আমরা বলতে পারি, Swami Vivekananda এর জীবন আমাদের শিখিয়েছে কীভাবে নিজের মধ্যে শক্তি ও সাহস জাগিয়ে তোলা যায় এবং জীবনের চরম সাফল্য অর্জন করা যায়। তিনি ছিলেন একজন সত্যিকারের মানবপ্রেমী এবং বিশ্বের সকল ধর্ম সংস্কৃতির মধ্যে ঐক্যের বার্তাবাহক। আজ আমরা যদি তার জীবন ও আদর্শকে অনুসরণ করি, তবে আমাদের জীবন শুধু আলোকিত হবে না, সমগ্র সমাজে এক ইতিবাচক পরিবর্তন আসবে। ধন্যবাদ। এই বক্তৃতাটি আপনি কোনো অনুষ্ঠানে, বিদ্যালয়ে বা কোনো সম্মেলনে উপস্থাপন করতে পারেন এবং আপনার মনের মতোভাবে কিছু পরিবর্তন নিজেই করে নিতে পারেন। সবাইকে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। নমস্কার।